এই যে এখানে।
নৃত্যবীণা পারফর্মিং আর্টস একাডেমিকে দীপক বাবুকে আবারও স্মারক দিয়ে সম্মাননা জানাচ্ছেন আমাদের সুকুমার বাবু, সুকুমার মান্না। এখন ওনার ছাত্র ছাত্রীদের দেখুন দাদা, এই যে হ্যালো ডালি সরি ডালিয়া কর্মকার, সকলকে একসঙ্গে আমরা মঞ্চে দেখতে পাচ্ছি, ওনাদের আমরা সম্মানিত।
থেকে আজকের এই স্বর্ণালী সন্ধ্যায় আজকের সৈকত নগরী দীঘায় তিন দিন ধরে অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। আমাদের শুধু রাজ্যের নয়, দেশের নয়, দেশের বাইরেও বিভিন্ন দেশ থেকে বহু পর্যটক বন্ধুর সাথে সাথে আমাদের কলাকুশলীবৃন্দরাও উপস্থিত হয়েছেন এবং আজকের এই অনুষ্ঠানে সম্পাদক মাননীয় বিষ্ণু মাইতি মহোদয় এবং উপস্থিত আছেন জার্নালিস্ট সুকুমার মান্না মহোদয় এবং সামনে উপস্থিত
রামনগর একের পঞ্চায়েত সমিতির সদস্য মাননীয় দীপক বাবু, ওনাকে বরণ করে নেবেন আমাদেরই।
দাদা, আহ, দীঘা আর্ট ফেস্টিভ্যাল যেখানে পর্যটকদের কাছে একটা বড় আকর্ষণীয় কেন্দ্রবিন্দু, আজকে উদ্বোধনে এলেন, তিন দিন ধরে আর্ট ফেস্টিভ্যাল চলবে, আহ, কতটা আকর্ষণীয় হয়ে উঠবে পর্যটকদের কাছে?
B M fine art and cultural কালচারালের পক্ষ থেকে fourth international Digha art festival two thousand twenty five তিন দিন ধরে এখানে অনুষ্ঠান চলবে। তাই আজকে আমাদের এখানে দীঘায় বহু জ্ঞানীগুণী ব্যক্তিবর্গর সাথে সাথে বহু কলাকুশলী শিল্পীবৃন্দ উপস্থিত হয়েছিলেন এবং শুধু আমাদের রাজ্যের নয়, আমাদের দেশের নয়, দেশের বাইরেও বিভিন্ন দেশ থেকে শিল্পীরা এখানে এসছেন। তারা তাদের নিজেদের শিল্পীদের তার বহিঃপ্রকাশ ঘটানোর লক্ষ্যে তারা আজকে সকাল থেকেই শুরু হয়েছে অনুষ্ঠান। আজকে সন্ধ্যায় তারা বিভিন্ন বিভাগে পুরস্কৃত হলেন। তাই এই ধরনের উদ্যোগ প্রশংসনীয়। তাদের সম্পাদক মাননীয় বিষ্ণু মাইতি এবং তাদের অন্যতম উপদেষ্টা মাননীয় আমাদের সুকুমার মান্না মহোদয় এবং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ অশোক প্রধান মহোদয় এবং আমাদের দীঘার আগত পর্যটক বন্ধু প্রত্যেককেই আমি শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। প্রত্যেক বছরের ন্যায় এবছরও চতুর্থতম বর্ষে পদার্পণ করলো fourth international Digha art festival. তাই আমি চাইব যে দীঘায় যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা শুধু আমাদের রাজ্যের গর্বের ব্যাপার এবং আমরা চাইব আগামী দিনেও তারা যাতে এই বিএম আর্ট ফাইন ফাইনের কালচারাল পক্ষ থেকে যাতে এই ধরনের উদ্যোগ গ্রহণ করেন। আসলে আমরা জানি যে বাঙালির দীপুদা দীঘা, দার্জিলিং, পুরী, তার মধ্যে অন্যতম পর্যটন কেন্দ্র আমাদের দীঘা। তাই আমাদের কাছে এটা খুবই গর্বের ব্যাপার, যেহেতু ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল হচ্ছে আর্ট ফেস্টিভ্যাল। তাই আমি সবাইকেই তিন দিন ধরে যে অনুষ্ঠান চলবে সবাইকেই এখানে আমি অংশগ্রহণ করার জন্য আমি আহ্বান জানাবো। বর্তমান যুব সমাজ ও প্রজন্মকে বাংলার চিত্রকলা ও শিল্পকে এগিয়ে নিয়ে যেতে হবে, তার জন্য এই ধরনের আর্ট ফেস্টিভ্যালের আয়োজন সার্থক। তাই আগামী দিনেও তারা যাতে এই ধরনের উদ্যোগ নেন এটা আমি আহ্বান জানাচ্ছি।
সামনেই যে আর কয়েকদিন পর জগন্নাথ মন্দিরের উদ্বোধন হচ্ছে, তার আগে এটা পর্যটকদের কাছে কতটা বাড়তি পাওনা বলে?
এটা পর্যটকদের কাছে একটি বাড়তি উদ্দীপনা, কারণ আপনারা জানেন যে আর এক মাসের পরে আমাদের রাজ্যে আমাদের দেশের সেরা মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এখানে দীঘার জগন্নাথ ধাম উদ্বোধন হবে। সেই ঐতিহাসিক সন্ধিক্ষণকে সাক্ষী রাখার জন্য বহু পর্যটকের সাথে সাথে আমাদের শুধু রাজ্যের নয়, আমাদের দেশ ছাড়িয়ে বিদেশ থেকেও বহু মানুষ আসবেন এখানে। আমাদের ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম জগন্নাথ মন্দির, যেটা দীঘায় উদ্বোধনের অপেক্ষা আর কয়েক দিনের পরেই। তাই আমি সবাইকেই এই ঐতিহাসিক সন্ধিক্ষণের সাক্ষী থাকার জন্য আমি আহ্বান জানাবো। এবং দীঘাকে কেন্দ্র করে আপনারা জানেন যে বিশ্ব bangla পার্ক থেকে শুরু করে অ্যাকোরিয়াম থেকে শুরু করে আমাদের অমরাবতী পার্ক থেকে শুরু করে বিভিন্নভাবে দীঘা নতুন রূপে নতুন আঙ্গিকে সেজে উঠেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে দীঘা এখন আগের দীঘা থেকে নতুন দীঘা, নতুন আঙ্গিকে, নতুন রূপে, নতুন সাজে গড়ে উঠেছে। তাই বহু পর্যটক বন্ধু এখানে আসছেন। তা শুধু আমাদের দেশের নয়, রাজ্যের নয়, দেশের বাইরে থেকেও বিদেশ থেকে বহু পর্যটন পর্যটক আসছেন এবং এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের ব্যাপার। এবং দীঘায় পর্যটক বন্ধু এলে আমাদের নিউ দীঘা থেকে ওল্ড দীঘা, শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি থেকে শৌলা পর্যন্ত মেরিন ড্রাইভও উপভোগ উপভোগ করতে পারছেন। আমাদের বোম্বের আদলে যে মেরিন ড্রাইভ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, তাতে বহু পর্যটক বন্ধু সেই মেরিন ড্রাইভ ধরে ফোর হুইলার করে যাওয়ার সময় তারা সমুদ্রটাকে উপভোগ করতে পারছেন। তাই সবাই আসছেন, আমাদের সমুদ্র দেখার সাথে সাথে আমাদের জগন্নাথ ধামের মন্দিরও দেখবেন। এটা পর্যটকদের কাছে বাড়তি পাওনা।
দাদা, দীঘা আর্ট ফেস্টিভ্যাল আজ শুভ উদ্বোধন হলো। এবার আর্ট ফেস্টিভ্যালে কি কি চমক থাকছে?
আহ, এবারে চমক হচ্ছে আহ, বরাবর আমাদের আর্ট ফেস্টিভ্যালে painting, sculpture, land art, sand art ইত্যাদি থাকে। এবারে আমরা মিউজিক এবং সাথে আহ, সঙ্গীত আহ, যুক্ত করেছি। সব মিলিয়ে একটা আলাদা আহ, একটা উম, একটা বহিঃপ্রকাশ ঘটবে, শিল্পের বহিঃপ্রকাশ এই আর্ট ফেস্টিভ্যালে।
কোন কোন দেশ থেকে শিল্পীরা এসেছেন এবার?
এবারে শিল্পীরা এসছে আহ, নেপাল, শ্রীলঙ্কা, হ্যাঁ, আহ, এবং রাশিয়া, ইসরায়েল, এবং অনেকে আসতে পারেনি কিন্তু তারা বাই কুরিয়ার পেন্টিং পাঠিয়েছেন। আহ, সব মিলিয়ে মানে সাকসেসফুল একটা ইভেন্ট দীঘা আর্ট ফেস্টিভ্যাল।
পর্যটকদের কাছে কতটা আকর্ষণীয় হয়ে উঠছে?
পর্যটকদের কাছে আহ, এই মেসেজটা অনেকটা আহ, খুবই পজিটিভ এনেছে, কারণ দীঘা ঘুরতে এসে একটা উম, আলাদা স্বাদ তারা পেয়ে আহ, খুবই মুগ্ধ হয়েছে।
বাংলার কোন কোন শিল্পীরা অংশ নিচ্ছে?
বাংলার বলতে ওয়েস্ট বেঙ্গলে তো আছে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমরা যদি জেলা বলি, পূর্ব মেদিনীপুর, আহ, বাঁকুড়া, আহ, ঝাড়গ্রাম, আহ, এদিকে kolkata, সব মিলিয়ে উম, মানে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জেলা থেকে শিল্পীরা অংশগ্রহণ করেছেন।
কতদিন ধরে চলবে এই ফেস্টিভ্যাল?
আহ, আজ আঠাইশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হলো, এটা চলবে উনত্রিশ তিরিশ, তিরিশে মার্চ অবধি, এই তিন দিন অনুষ্ঠান।
প্রতিদিন সন্ধ্যায় কি অনুষ্ঠান থাকে?
প্রত- প্রতিদিন সন্ধ্যায় মিউজিক আর সঙ্গীত নিয়ে এক সুন্দর পরিবেশ গড়ে উঠবে দীঘার সমুদ্র সুন্দরী সৈকত।
আপনার নাম আর ডেজিগনেশন?
আহ, আমি Bishnu Maiti, B M fine art and culture সম্পাদক।
দাদা, দীঘা আর্ট ফেস্টিভ্যাল আজ শুভ উদ্বোধন হলো। এবার আর্ট ফেস্টিভ্যালে কি কি চমক?
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.